আসসালামু আলাইকুম। ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বার করবেন? আপনি যদি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বার করতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে বার করতে পারবেন। ফেসবুকের পাসওয়ার্ড বার করার জন্য প্রথমে আপনি আপনার ফোনে যে গুগল ক্রোম আছে গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর ওপরের দিকে দেখেন থ্রি ডট নামে একটি অপশন পাবেন, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দেবেন। এখানে দেখেন লেখা আছে সেটিংস, জাস্ট আপনি কষ্ট করে সেটিংসের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, সবারই এই অপশনটি থাকবে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে ফেসবুক। তো এখানে আমার দেখা যাচ্ছে দুইটা অ্যাকাউন্ট, তো আমার দুইটা অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে। জাস্ট আপনি যে ফেসবুকের উপর ক্লিক করবেন, ক্লিক করবেন ক্লিক করার পর এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা আপনার প্যাটার্ন লক বা স্ক্রিন লকটি দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমার জিমেলটি দেখাইতেছে এবং এখানে আমার পাসওয়ার্ডটি দেখাইতেছে। জাস্ট এখানে দেখেন চোখের মতো একটা আইকন আছে, জাস্ট চোখের মতো আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু পাসওয়ার্ডটি দেখা যাবে। নিচের দিকে দেখেন আমার আর একটা জিমেল দেখাইতেছে এবং এখানে আমার পাসওয়ার্ডটি দেখাইতেছে। এখানে চোখের মতো যে আইকনটি আছে এখানে জাস্ট ক্লিক করলে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।